তো hello friends, ladies and gentleman, দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা, this is the noise boy Kartick and welcome back to my channel and let's start to আমার নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের দেখাবো আমাদের গ্রাম। আমাদের গ্রামে কোথায় আম গাছ আছে, কোথায় জাম গাছ আছে, কোথায় তেঁতুল গাছ, কোথায় খেজুর গাছ, কোথায় বাঁশঝাড়, কোথায় ঝোপঝাড়,
बड़ा हरामी हो बेटा।
এই সমস্ত আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, যদি স্কিপ করে ভিডিওটা তোমরা দেখো তাহলে কিন্তু মজা পাবে না। আর স্কিপ করতে এই জন্যই বারণ করছি, কেননা আমার মতো একটা হ্যান্ডসাম ছেলের ভিডিও যদি স্কিপ করে দেখো তাহলে এখানে আনন্দটা কোথায় বলো?
ওকে।
সেই জন্য বলছি স্কিপ করো না। আর স্কিপ করতে আমি এই জন্য বারণ করছি কেননা যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো আনন্দ পাবে না। আমি যদিও খুব নাম করা কমেডিয়ান নই যে কথায় কথায় তোমাদের হাসাতে পারবো, তবুও চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও বানানোর। তো চলো শুরু করা যাক। আর এখানে বলে রাখি যে আমাদের গ্রামটা খুব ছোট নয়, খুব বড়ও নয়, লম্বায় পঞ্চাশ হাত কি চওড়ায় দুশো হাত, সে যাও কিছু একটা হবে। এই ব্যাপারে আমি একেবারেই ইনোসেন্ট, তো তবুও যতটা পারবো আমাদের গ্রামটা দেখানোর চেষ্টা করব। আর একটা ভিডিওর মাধ্যমে পুরো গ্রামটাকে দেখানো একটু সমস্যা হয়ে যাবে, তো যতটা সম্ভব যতটা পারবো ততটা দেখাবো। তো চলো শুরু করা যাক। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের কাঁচা রাস্তায়। কাঁচা রাস্তা বলা যাবে এটাকে? পাকা রাস্তা বলতে ঢালাই রাস্তা বলা যেতে পারে। তো সে যাই হোক, আর এদিকে আমাদের গ্রামের ঘর বাড়ি দেখতেই পাচ্ছ, গ্রামের ঘর বাড়ি যেমনটা হয়। এদিকে একটা ঘর দেখতে পাচ্ছ, তেরপল দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। আর আমার পিছনে যে আছে সেটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, আমার ফোর টোয়েন্টি মার্কার হিরো বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ, স্মাইলটা জাস্ট দেখেছো।
হ্যাঁ, হিরো।
আর এদিকে একটা মসজিদ আছে, এটাও তোমরা দেখতে পাচ্ছ। তো আগে গিয়ে দেখানো যাক। ওফ, বুকের ভেতরটা কি বলবো বন্ধুগণ, একদম ধুকপুক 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 করছে, বলে বোঝানো যাবে না। খালি আমার বলতে ইচ্ছে করছে all is well, all is well, all is well, এটা যেন শান্ত হয়ে যায়। আর আমাদের গ্রামের এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা প্রায় মেন রোডে গিয়ে পৌঁছাচ্ছে। যারা পান্ডুয়া বা ব্যান্ডেল রোড তোমরা চেনো, পোলবা রোড যেটাকে বলা হয়, পান্ডুয়া পোলবা ব্যান্ডেল রোড। তো অনেকে ব্যান্ডেল জায়গাটা চিনে থাকবে, তো কমেন্ট করে জানিও। তো ওদিকে আমি এখন গেলাম না, আমি যাচ্ছি আমাদের গ্রামের ভেতর দিক। ঠিক আছে, তুই চান করে নে। হ্যাঁ, আমি তখন ভিডিওটা বানাতে একটু ব্যস্ত থাকি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের বড় লোকেদের বাড়ি। তো আগে গিয়ে দেখাই, এখানে বড় বড় গাড়ি রাখা আছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে একটা গাড়ি আছে, এত বাড়ি আছে, ভালো ভালো বাড়ি, এগুলো সমস্ত বড় লোকেদের বাড়ি। এদিকে একটা বুলেরো গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। তো বুঝতেই পারছো এদের লেভেলটা কোথায়। আমি কিন্তু এদের দলে পড়ি না, আমার লেভেলটা আরও একটু নিচে। তো চলো আমি যে দলে পড়ি সেই দলেই আমি দেখাই।
আর আমি জাম গাছের কথা বলছিলাম না, এইখানে অবশ্য একটা জাম গাছ আছে, এইখানে একটা জাম গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে। তবে গাছে জাম নেই, গাছে জাম নেই, তবে গাছের জাম সমস্ত পড়ে গিয়েছে। আর আম গাছ তো তোমরা দেখতেই পাচ্ছ, এদিকে এদিকে বাঁশঝাড়, এটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে গ্রামের বাড়ি। তো এই লেভেলের মধ্যে আমি পড়ি, যেটা বোঝাতে চাইছিলাম যে এই লেভেলটা হচ্ছে আমার। আগে যে তোমরা দেখলে যে বড় লোকেদের অত বড় বাড়ি, অত বড় বড় গাড়ি, সেই লেভেলটা আমার নয়। তো এই যে বাড়ি ঘরগুলো দেখছো, এগুলো গ্রামের মানুষদের যেরকম বাড়ি হয়। আর এখানে দেখতেই পাচ্ছ ছাতা সারানো হচ্ছে, এখানে কিছু মানুষজন এখানে আছে। তো এইখানে আমাকে এইভাবে ভিডিও বানাতে দেখে অনেকে হয়তো কনফিউজ হয়ে যাচ্ছে, অনেকে অবাক হচ্ছে। আমি নিজেও অবশ্য কম অবাক হচ্ছি না যে এইভাবে প্রথমবার ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি। আর এদিকে কিছু ফুল গাছ আছে, এদিকে একটা লেবু গাছ আছে, এদিকে পেয়ারা গাছ দেখতেই পাচ্ছ। আর এইটা ছিল আমাদের আড্ডা মারার জায়গা, যদিও এখন আড্ডা মারা যায় না, কেননা মাচাটির মধ্যে ছাউনি তো নেই। তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ফাঁকা ন্যাড়া হয়ে আছে। এইখানে যদি বসো তো গরমে খুবই কষ্ট হবে। তো একটা সময় এটা আমাদের খুবই আড্ডা মারার জায়গা ছিল, তো এখন সেটা ফাঁকা। আর যাবো অন্যদিকে আমরা। আর আমাদের গ্রামের একটু দূরে এখান থেকে একটা পুকুর আছে, সেই পুকুরের এক কোণে একটা হেলথ সেন্টার হয়েছে, স্বাস্থ্য কেন্দ্র যেটাকে বলা হয় বাংলায়, সেটাও আমি তোমাদের দেখাতে চাই। আর এই যে কলটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কলের মধ্যে আমি চান করি, কলে করি, কখনো আমি পুকুরেও করি, কোনো ঠিক নেই আমার।
अच्छा।
তো এইটুকু ভিডিও বানাতে আমার ঘাম তো বেরিয়ে গেল, একদম কি বলবো ফেটে যাচ্ছে ভেতর থেকে, একদম ভেতর পুরো গিলা হয়ে গিয়া। তো যেটা আমি তোমাদের দেখাবো ভাবছিলাম, হেলথ সেন্টার দেখাবো বলছিলাম না, তো চলো দেখানো যাক। একটু হেলথ সেন্টার দেখাচ্ছি আমার দর্শকদের। তো বড্ড এদিকে কাদা হয়ে গিয়েছে, দুদিন আগে পর্যন্ত তো খুব বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টি থেমে গিয়ে মোটামুটি এখনো পুরোপুরি শুকোয়নি, দেখতেই পাচ্ছ তোমরা যে এখনো কাদা হয়ে আছে। তো আমি খালি পায়ে বেরিয়েছি, জুতো পরে বেরোলে একটু অসুবিধা হতো। তা সে যাই হোক, হেলথ সেন্টারটা আছে একেবারে ওই কোণে। হ্যাঁ, তো ওদিক দিয়ে যাওয়া যায় কিনা দেখা দেখা যাক। বাস বাস, আরে বাবা, ও এখন আবার মেঘলা মেঘলা করছে। তো এই মেঘলা ওয়েদারটা দেখে একটু ভালো লাগছে, গরমটা একটু কম বলে মনে হচ্ছে। কিছুক্ষণ আগে যে খুব রোদ দিচ্ছিল তার জন্য খুবই গরম করছিল, গরমে কষ্ট হচ্ছিল।
খুব কষ্ট হচ্ছে বলো।
আর এটা একটা ছোটখাটো বাগান, বাগান ঠিক বলা যাবে না অবশ্য, ফলমূলের গাছ তো এখানে নেই। এখানে গাছ আছে ইউক্যালিপটাস, আর কি সব গাছ ঠিক মনে পড়ছে না, নিম গাছ আছে, সমস্ত কিছু গাছ।
কিন্তু এদিক দিয়ে যে আমি যাবো ভাবছি, এই বাগানে জোঁকের ভর্তি। জোঁক নিশ্চয়ই অনেকে চিনে থাকবে, চিনে জোঁক যেটা এরম এরম করে বাড়ে, গ্রামের মানুষরা দেখে থাকবে। সে যাই হোক, এটা দিয়ে খুবই বন জঙ্গল হয়ে গেছে। আমি জানি না জোকে খাবে নাকি আমায় সাপে খাবে, তো সে যাই হোক। আরে বাপরে, জোকের ভয়ে আমি খুব খুবই তাড়াতাড়ি করে যাচ্ছি, কেননা এক সেকেন্ড ওখানে দাঁড়িয়ে থাকা মানে আমাকে একসাথে অনেকগুলো জোঁক অ্যাটাক করবে। তো এখানে পুরো পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে। আগে এটা দিয়ে একটা যাবার রাস্তা ছিল, আর হেলথ সেন্টারটা হবার পর এদিকে পুরোপুরি ঘিরে দেওয়া হয়েছে। তো আমি ভাবছি পাঁচিল ডিঙিয়ে যাবো। হুম, তো চলো, আপাতত ফোনটা এইরকম থাক। বাস, ঠিক আছে, আমি উঠে পড়েছি এই মুহূর্তে পাঁচিলের ওপরে। তো পাঁচিলের ওপর দিয়ে যাবো ভাবছি। আর এদিকে এত নিম গাছ দেখতেই তো পাচ্ছ, বর্ষাকালে আমাদের গ্রামটা একেবারে সবুজে সবুজ হয়ে গেছে। তো আমি চলে এসেছি আমাদের স্বাস্থ্য কেন্দ্রের সামনে। তবে এটা এখনো শুরু হয়নি, এটা শুরু হতে এখনো সময় লাগবে। বছর দেড় দুই হলো এটা শুরু হয়ে, আপাতত অনেকটা কমপ্লিট হয়েছে, যদিও এটা এখনো শুরু হয়নি। তো শুরু হলে আমাদের খুবই উপকার হবে, যেহেতু এটা আমাদের বাড়ির কাছে। শরীর খারাপ যদি হয় তাহলে আমরা সঙ্গে সঙ্গে এখানে এসে ওষুধ নিতে পারবো, এটা একটা সুবিধা। বাস, তো একটু ভালো করে দেখাই। তো হেলথ সেন্টার তোমরা দেখতেই পাচ্ছ, খুব বড় সড়োই, খুব ছোটোখাটো তো বলা যাবে না। এটা এর পিছন দিক, এদিকেও একটা পুকুর আছে। এই পুকুরে অবশ্য কেউ চান করে না, একটা সময় আমরা চান করতে আসতাম এখানে, তো এখন আমরা এখানে চান করি না। এটা হচ্ছে পিছন দিক। আচ্ছা, আর দেখিয়ে লাভ নেই, এবার আমি ফিরে চললাম। ওহ, তবে আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসতে পারে, কেননা আকাশটা এখন অনেকটাই মেঘলা, তোমরা দেখতে পাচ্ছ। আর এর আগে যে বৃষ্টি শুরু হয়েছিল প্রায় টানা কুড়ি পঁচিশ দিন তো নিম্নচাপ মতো হয়েছিল। তো নিম্নচাপের কারণে খুবই বৃষ্টি হচ্ছিল একটানা, তো সেটার জন্য অনেক মানুষ বিরক্ত হচ্ছিল।
আর যাদের কোনো কাজকর্ম থাকে না, যারা সবসময়ের জন্য বাড়িতে থাকে, তাদের কোনো চাপ নেই। অবশ্য আমিও বিরক্ত হচ্ছিলাম বৃষ্টির জন্য, কাদায় প্যাচ প্যাচে নিয়ে সব জায়গায় বেরোনো যায় না। আর এখানে যেহেতু হেলথ সেন্টার, এইখান থেকেই একটুখানি দূরে তোমরা দেখতে পাচ্ছ যে একটা নদীর মতো কিছু দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বড় খাল। ওটাকে অনেকে নদী বলে, তবে আমি এটাকে খাল বলি। ওটা খালটা হচ্ছে অনেক বড় খাল, আর সেখানে অনেক গাছপালা আছে। সেখানেও এই বর্ষাকালে প্রায় জল একেবারে গলায় গলায় হয়ে গিয়েছে, অনেকটাই জল হয়ে গিয়েছে। তো সেটা আমি তোমাদের দেখাবো পরের কোনো ভিডিওতে। আর এই মুহূর্তে মাঠের মধ্যে আমি আছি। তাহলে হেলথ সেন্টারটা কোথায় তোমরা দেখতেই পাচ্ছ যে মাঠের ধারে। এই মুহূর্তে অনেকটাই জল আছে, এখনো ধান রোয়া শুরু হয়নি, তবে এই মুহূর্তে ধান রোয়া হবে, এবার শুরু হয়েছে। তো এবার আমি তোমাদের দেখাবো আমাদের গ্রামের অন্য দিক। তো চলো ফেরা যাক। তো আমি ওটা করে পাঁচিল ডিঙিয়ে ফিরলাম না, তো আমি মাঠে মাঠে করেই ফিরছি, মাঠের আলে করে। আর এদিকে একটা মিনি তোমরা দেখতে পাচ্ছ, ওই মিনিতেও আমরা চান করতাম একটা সময়, তবে এই মিনিটা এখন চালু নেই। মিনিতে চান করলে অনেক সময় সর্দি হয়, মাথা ভারী ভারী করে, সেই জন্য আমি মিনিতে চান করি না। কলে না হয় বেশিরভাগ সময় পুকুরে আমি চান করি। আয় বাবা আয়, আজকে বৃষ্টিটা আয়। বৃষ্টি যখন একভাবে হয় তখন একটু বিরক্ত লাগে, আবার বৃষ্টি বন্ধ হয়ে যাওয়ার যাওয়ার পর তখন আবার গরম করছে, তো এখন আবার গরমের জন্য বিরক্ত করছে। আর আমি চলে এলাম আবার আমাদের গ্রামের কাছে। বাস, কুত্তা হয়ে গেলাম গাইস, ছুটে ছুটে হেঁটে হেঁটে হাঁপিয়ে গেলাম।
ঠিক বলেছ।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি আবার আমাদের সেই বসবার জায়গাটায়, মাচায়। তো এখন যাব অন্য দিকটাই, তো চলো তোমাদের দেখানো যাক যাবো কোন দিক দিয়ে, চারিদিকেই তো কাদা। তো বন্ধুরা, বর্ষাকালে এইটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা যে যে দিক দিয়েই যাবে না, এই বিশেষ করে গ্রামের রাস্তায় তো অন্তত চারিদিকেই কাদা দেখতে পাওয়া যায়। তো আমি যাচ্ছি অন্য দিক দিয়ে, তখন বাঁশ ঝাড়ের কথা বলছিলাম না, বাঁশ ঝাড় ঝোপঝাড়, তো চলো তোমাদের সেইগুলোই দেখানো যাক। আর এদিকে একটা বাছুরকে তোমরা দেখতেই পাচ্ছ, কত কিউট একটা বাছুর। আরে বাবারে, আমার জ্বালায় তো সবাই পালাচ্ছে, মুরগি। আর এইখানে একটা বেল গাছ তোমরা দেখতেই পাচ্ছ, তবে এই মুহূর্তে গাছে কোনো বেল নেই, বিশেষত এই গাছটাতে নেই, আমার তো চোখে পড়ছে না।
কত গরম রে বাবা, কত গরম। মেঘলা করা অবস্থা তো গরম করছে। আর এই মুহূর্তে আরিফ তো আমার সাথে আছে, কেননা ও বাড়ির কাজকর্ম মিটিয়ে <clears throat> আমার সাথে আবার দলে যোগ দিয়েছে। ও থাকলে একটু সাহস বাড়ে, এখানে ধূপ পুকুরিটা একটু কমে। আর আমি একা একা যদি ভিডিও বানাই আমার ভেতর থেকে ফেটে যাচ্ছে। তো চলো আমাদের একটা আড্ডা মারার একটা বেস্ট ভালো জায়গা দেখাচ্ছি। আমরা ছুটির দিনে শুধু এইখানেই আড্ডা মারি। আর আগাগোড়া থেকেই দু তিনজন তো বসে এখন আড্ডা মারছে, মনে তো তাই হচ্ছে। ওই কে রে বেটা ওখানে, কে রে কে রে? সেটাই তো, তো আগাগোড়াই তো মানুষ এখানে মজুদ আছে। তো বন্ধুগণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বেল গাছ আছে, আর এই বেল গাছটাতে অনেকগুলো বেল ধরেছে। দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। হ্যাঁ অবশ্য বেল তো দেখতে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ এবার দেখানো যাচ্ছে, একটু জুমিং করা যাক। হ্যাঁ এই তো ব্যাস ব্যাস। তো তোমরা দেখতেই পেলে বেল গাছটা এখানে, যে বেল গাছে অনেক এই মুহূর্তে বেল ধরে আছে। আর এটা বিরাট বড় গাছ। আর এখানে নিমতলা ঘাট, এটা একটা, এই ঘাটে আমি চান করি সকালবেলায়। আমি <laughs> এইখানেই চান করি, আবার কখনো কখনো কলেও চান করি। তো আমার ঠিক ঠিকানা নেই কখন কোথায় চান করব, তা সে যাই হোক। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেক কটা বাঁদর বসে রয়েছে গাছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের একটা এন্টিক একটা আড্ডা মারার জায়গা। আমাদের ছুটি ছাটার দিনে রবিবারে বা এমনি কাজও যদি আমরা কামাইও করি, যদি বাড়ির মধ্যে থাকি, তো এইটা হচ্ছে আমাদের সব থেকে বেস্ট আড্ডা মারার জায়গা। আমরা এখানেই বসে থাকি। এখানে বসে বসে কেউ ফ্রি ফায়ার খেলে, কেউ বিড়ি খায়, কেউ সিগারেট খায়। তবে আমি খাই না অবশ্য, আমি এসবের থেকে দূরে থাকি, ঠিক আছে। তো আর এই যে ঝোপঝাড়, এইগুলোর আমি তোমাদের কথা বলছিলাম যে এইগুলো আমাদের সরকার থেকে এই বাথরুমগুলো আমাদের দেওয়া হয়েছে। যে যেখানে পারে বসে পড়ে, ওটা নিয়ে আমাদের কোনো চাপ নেই। ওদিকে বেলতলা তো রয়েইছে, ঠিক আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর আমাদের গ্রামের কিছুটা হয়তো অংশ আমি তোমাদের দেখাতে পেরেছি। তো আমাদের গ্রামটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি লাইক লাইক তো করবেই তোমরা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করে জানাও আমাদের গ্রাম কেমন লাগলো। যদিও আমি গ্রামের কিছুটাই দেখাতে পেরেছি, পুরোপুরি তো দেখানো অসম্ভব একটা ভিডিওর মধ্যে, তাহলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে। তো পরে কিছুটা আরও দেখাবো। তো ততক্ষণ তোমরা সুস্থ থাকো। হুম, আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো যারা নতুন আছো। এই নতুন কি নতুনই তো আমি ভিডিওটা বানাচ্ছি, ধ্যার বাবা কি হচ্ছে আমার। তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশের যে বেল আইকনটা আছে ওটা বাজিয়ে দাও, আর অল অল বলে একটা লেখা থাকবে, তো সেটাতে ক্লিক করে দাও। তো আমি যতগুলো ভিডিও বানাবো সেই সমস্ত ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছে যায়, এটা সেই জন্যই, সেই জন্যই তো সেই জন্যই হবে। তো তো যাই হোক আমি চললাম, ঠিক আছে, টাটা, বাই বাই।